আমি অ্যাটর্নি মঈন চৌধুরী আমেরিকা থেকে বলছি। একটু দুঃখজনক হলেও সত্য, আমরা বাংলাদেশের মিডিয়াতে যে তথ্যগুলা দেখতে পাচ্ছি, প্রামাণ্য চিত্র এবং লাইভে দেখছি, ক্ষুদ্র ব্যবসায়ী, মোবাইল ব্যবসায়ীদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, তাদের সর্বশান্ত হওয়ার একটা তাদের পরিকল্পনা এবং তারা খুব ভয়ে আছে, ভীত সন্ত্রস্ত, তারা অনেক হতাশ, জীবন নিয়ে হতাশ, অনেকে মরে যেতে চাচ্ছে। তা আমি সরকারকে অনুরোধ করবো, ইউনূস সরকারকে অনুরোধ করবো, আপনারা কোনো আইন করার আগে অবশ্যই বাস্তব ভিত্তিতে পর্যালোচনা করবেন। এই হাজার হাজার লোক ব্যবসায়ী তারা কি করবে, কিভাবে খাবে, নতুন কোনো পুনর্বাসন ছাড়া এই ধরনের আইন প্রণয়ন করা জনগণকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। আশা করি আপনার জ্ঞান এবং আপনার জ্ঞান গর্ব মেধা দিয়ে আপনি দেখবেন যে আসলে সুষ্ঠু সভা করার জন্য নয়টা কোম্পানিকে দেওয়ার মানে এই না যে সারা দেশ উপকৃত হবে। হ্যাঁ, আইনের আওতায় তাদেরকে নিয়ে আসেন যারা দুর্নীতি করে। মোবাইল সিম আমেরিকাতে এই ধরনের কোনো আইন আছে বলে আমরা জানি না। আমি বিশ বছর আমেরিকাতে ল প্র্যাকটিস করি, এই ধরনের আইন সেখানে জানি না যে একটা গোষ্ঠীকে সর্বশান্ত করে দিয়ে কিছু মুসলিমের লোককে কোনো সহযোগিতা করা বা তাদেরকে ব্যবসায় সুবিধা দেওয়া। আশা করি আমাদের বিটিআরসি যারা আছেন তারাও তারাও এটা পর্যালোচনা করবেন, আমার মিডিয়াতে যারা আছেন এটা শেয়ার করবেন। আমরা প্রবাসে থেকে এই সমস্ত কর্মকাণ্ডকে কখনোই সমর্থন করি না। আমরা চাই এক প্রতিটা দেশের ক্ষুদ্র ব্যবসায়ী হচ্ছে দেশের চালিকা শক্তি, ওদেরকে চালিয়ে রাখবে, নির্দিষ্ট আইনের আওতায় আনতে পারেন, কিন্তু তারাও যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, তাদেরও নাগরিক অধিকার সুসম্মত রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আমেরিকা থেকে মঈন চৌধুরী, অ্যাটর্নি এট ল।